বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই এমপ্লিফায়ারটা বিক্রি করা হবে। এটা একটা হাতে বানা এমপ্লিফায়ার। এটা দিয়ে আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েলের এক পেয়ার মাল চালাইতে পাবেন। আর এটার খুঁটিনাটি সব কিছু বলতেছি। এই সার্কিটগুলো হচ্ছে বগুড়ার সার্কিট, মাহমুদ ভাইয়ের। হ্যাঁ, দুইটাতে আপনার 12 12 24 ট্রানজিস্টার করা আছে, ছয়টা ক্যাপাসিটার দেওয়া আছে। আর এটা আপনার 48 0 48 করা আছে। হ্যাঁ, ট্রান্সফরমারটা হাতে বার্নিং করা। তো এটা ওয়ারিংগুলো খুব সুন্দরভাবে করা আছে, যতটুকু পারফেক্ট করা দরকার অতটুকু করা আছে। আর এটার সামন সাইডটা হচ্ছে এরকম, আর এটার পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার পিছন সাইড হচ্ছে প্রতিটা চ্যানেলের জন্য ফিউজ করা আছে, প্রতিটা চ্যানেলের জন্য ফিউজ করা আছে, ট্রান্সফরমারের জন্য আপনার ফিউজ করে দেওয়া আছে। আর এটাতে আপনার মূলত হচ্ছে ফ্যান দেওয়া আছে দুইটা কুলিং ফ্যান। ফ্যানের জন্য আপনার ট্রান্সফরমার ইউজ করা আছে আলাদাভাবে। এইটাতে কোনো 12 ভোল্ট আমরা বের করিনি। আর এটাতে আপনারা ডাইরেক্ট এই যে মোবাইল জ্যাক দিয়ে বাজাইতে পাবেন, এবি জ্যাকগুলো দিয়ে, আর মাইক্রোফোন এগুলো পেসিং করে মিক্সারে দিয়ে গান বাজাতে পাবেন। তো এই এমপ্লিফায়ারটা এখন রানিং অবস্থায় আছে, এটা বিক্রি করা হবে। এটার দাম চাওয়া হয়েছে 7500 টাকা। যদি কেউ নেন সরাসরি কল দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।